আসসালামুয়ালাইকুম। সঙ্গ দোষে লোহা ভাসে, অর্থাৎ সঙ্গের কারণে কোনো কিছুর নেচার পরিবর্তন হয়ে যায়। যেমন লোহার নেচার হচ্ছে লোহা ডুবে যাবে, কিন্তু সঙ্গের কারণে লোহাটা ভেসে যাচ্ছে, অর্থাৎ লোহার নেচার পরিবর্তন হয়ে যাচ্ছে। এই সঙ্গটা আমার কাছে যে কোনো কিছু হতে পারে। যেমন সঙ্গ হতে পারে সেটা একটা পরিবেশ, একটা ফিল্ম, একটা বই, এমনকি এখানে যেটা বোঝানো হচ্ছে অর্থাৎ মানুষ, কোনো সহকর্মী বা কোনো বন্ধু বা কোনো সঙ্গী, এটাও কি হতে পারে, সঙ্গ হতে পারে। এই সঙ্গর কারণে আমাদের নেচারের মধ্যে পরিবর্তন ঘটে, আমাদের বিভিন্ন আচার আচরণের মধ্যে, বিহেভিয়ারের মধ্যে পরিবর্তন ঘটে। আমি আপনাদের একটা ঘটনা উল্লেখ করি। আমি যখন আমার সেকেন্ড ফার্স্ট মুভিটা দেখি, একটা অ্যাকশন মুভি ছিল, অর্থাৎ ওখানে বিভিন্ন মারামারি ছিল। এবং এটা দেখার পর আমার জীবন হয়েছে কি, আমার লাইফে তখন সার্টেন টাইম হয়েছে কি, আমি ওই অ্যাকশনগুলো আমার বাস্তবিক অর্থে প্রয়োগ করতে শুরু করছি। অর্থাৎ এমন এমন করে দেয়ালে ঘুষি দিচ্ছি এবং বিভিন্নভাবে টেবিলে ঘুষি দিচ্ছি, এবং এই পরিবর্তনটা আমি লক্ষ্য করেছি এবং আমার পরিবারও কিন্তু, আমার ফ্যামিলি মেম্বার্সরাও এটা লক্ষ্য করেছে। দেখুন পরিবেশের বা সঙ্গের কীরকম প্রভাব আমার একটা ফিল্ম আমার কি পরিবর্তন করেছে, নেচার পরিবর্তন করেছে। ঠিক তেমনি আমি যদি বলি, আমি বিভিন্ন পরিবেশের মধ্যে আমি পড়ালেখা করেছি, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে আমি পড়ালেখা করেছি, বিভিন্ন জাগতিক প্রতিষ্ঠানে করেছি, স্কুল পড়ালেখা করেছি, এবং সার্টেন টাইমে প্রতিটা প্রতিষ্ঠানের প্রভাব আমি আমার মধ্যে লক্ষ্য করেছি এবং এটা সত্য। তাই আমার মনে হয় সঙ্গ দোষে লোহা ভাসে এটা সত্য। সে সঙ্গটা যাই হোক, সেটা একটা বই হোক, সেটা একটা ফিল্মস হোক, সেটা একটা পরিবেশ হোক। আপনার কি মনে হয়?